সাঈদ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহু। সাঈদ রাদিয়াল্লাহু আনহু বলেন, তখন মুসলিম বাহিনীর ভেতর থেকে এক ব্যক্তি বেরিয়ে এসে আবু উবাইদাকে বলল, আমি সিদ্ধান্ত নিয়েছি এ মুহূর্তে আমার জীবন উৎসর্গ করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছে দিতে হবে এমন কোনো বাণী কি আপনার নিকট রয়েছে? আবু উবাইদা বললেন, হ্যাঁ আছে। তাকে আমার ও মুসলিমদের মাঝে সালাম পৌঁছে দিয়ে বলবেন, হে আল্লাহর রাসূল, আমাদের প্রতিপালক আপনাদের সাথে যে ওয়াদা করেছেন তা আমরা সত্যই পেয়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 10 জনকে দুনিয়াতেই, আচ্ছা এটা পড়েছি আমরা। নাম ও বংশ পরিচয়। তার নাম সাঈদ, উপর নাম আবুল আওয়ার, পিতা জায়েদ বিন আমর বিন নুফাইল বিন আব্দুল উজ্জা বিন রিবাহ বিন আবদুল্লাহ বিন জাবরাহ বিন জারবা বিন আদি বিন কাব বিন লুই কুরাশি আদরি, মাতা ফাতেমা বিন্তু হাজাবাহ বিন মালিহ খুজাই। নসবনামা। ঊর্ধ্বপুরুষ কাব ইবনে লুইয়ের মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নসবের সাথে তার নসব মিলিত হয়েছে। পিতৃ পরিচয়। সাইদের পিতা জায়েদ ছিলেন জাহিলি যুগের মক্কার মুষ্টিমেয় সে কল্যাণকামী ব্যক্তিদের একজন, যারা ইসলামের আবির্ভাবের পূর্বে শিরেক ও পৌত্তলিকতা থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখেন, যাবতীয় পাপাচার ও অশ্লীলতা থেকে বেঁচে থাকেন, এমনকি মুশরিকদের হাতে জবাই করা জন্তুর গোশত পরিহার করতেন। একবার নবুয়ত প্রকাশের পূর্বে বালদাহ উপত্যকায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার সাক্ষাৎ ঘটে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে খাবার নিয়ে এলে তিনি খেতে অস্বীকৃতি জ্ঞাপন করেন। জায়েদকে খাওয়ার জন্য অনুরোধ করা হলে তিনি অস্বীকৃতি জানিয়ে তাদেরকে বলেন, তোমাদের দেবদেবীর নামে জবেহকৃত পশুর গোশত আমি খাই না। তৎপরতা। আসমা রাদিয়াল্লাহু বলেন, একবার আমি জায়েদকে দেখলাম তিনি কাবার দেয়ালে পিঠ লাগিয়ে বলছেন, ওহে কুরাইশ বংশের লোকেরা, আল্লাহর শপথ, আমি ছাড়া দ্বীনে হানিফের উপর তোমাদের মধ্যে আর দ্বিতীয়টি কেউ নেই। জাহেলি যুগে সাধারণত কন্যা সন্তান জীবন্ত কবর দিত। কোথাও কোনো কন্যা সন্তান হত্যা বা সমাহিত করা হচ্ছে শুনলে জায়েদ তার অভিভাবকের কাছে চলে যেতেন এবং সন্তানটিকে নিজ দায়িত্বে গ্রহণ করতেন। তারপর সে বড় হলে তার পিতার নিকট নিয়ে গিয়ে বলতেন, ইচ্ছা করলে এখন তুমি নিজ দায়িত্বে নিতে পারো অথবা আমার দায়িত্বে ছেড়ে দিতে পারো। তাহলে এই যে তিনি দায়িত্ব নিতেন। কুরাইশরা তাদের কোনো একটি উৎসব পালন করছে। মানুষের ভিড় থেকে অনেকটা দূরে দাঁড়িয়ে জায়েদ ইবনে আমর ইবনে নুফাইল তা গভীরভাবে অবলোকন করছে। তিনি দেখছেন পুরুষেরা তাদের মাথায় বেঁধেছে মূল্যবান রেশমি পাগড়ি, গায়ে দিয়েছেন মূল্যবান ইয়ামানি চাদর, আর নারী ও শিশুরা পরেছে মূল্যবান কাপড় ও অলঙ্কার আদি। তিনি আরও দেখেছেন ধনাঢ্য ব্যক্তিরা গৃহপালিত পশুকে মূল্যবান সাজে সুসজ্জিত করে হাঁকিয়ে নিয়ে চলেছে তাদের দেবদেবীর সামনে বলি দেওয়ার জন্য। তিনি কাবার দেওয়ালে হেলান দিয়ে দাঁড়ালেন, অতঃপর বললেন, হে কুরাইশ গোত্রের লোকেরা, এই ছাগলগুলোকে সৃষ্টি করেছেন মহান আল্লাহ তাআলা। তিনি আসমান থেকে মুষলধারে বৃষ্টি বর্ষণ করে তাদের পানি পান করান, জমিনে ঘাস উৎপাদন করে তাদের খাবারের ব্যবস্থা করেন, আর তোমরা অন্যের নামে সেগুলো জবাহ করো। আমি তোমাদেরকে একটি মূর্খ সম্প্রদায় রূপে দেখতে পাচ্ছি। একথা শ্রবণ করে তার চাচা ও উমর ইবনুল খাত্তাবের পিতা আল খাত্তাব উঠে দাঁড়িয়ে তার দেহে এক চর বসিয়ে দিয়ে বলল, তো ধ্বংস হোক, সর্বদা আমরা তোর মুখ থেকে এই জাতীয় অবান্তর কথা শুনে এতদিন সহ্য করে আসছি, এখন আমাদের ধৈর্যের সীমা অতিক্রান্ত হয়ে গেছে। তারপর তার গোত্রের বখাটে যুবকদের উত্তেজিত করে তুলল তাকে নির্যাতন ও কষ্ট দেওয়ার জন্য। সবশেষে তিনি বাধ্য হলেন মক্কা ত্যাগ করে হিজরা পর্বতে আশ্রয় নিতে। কোন পর্বত? হিজরা পর্বতে। তাতেও সে ক্ষান্ত হয়নি। যাতে গোপনেও তিনি মক্কায় প্রবেশ করতে না পারেন সেদিকে সদা সর্বদা দৃষ্টি রাখার জন্য একদল যুবক কুরাইশকে সে দায়িত্ব অর্পণ করেন।
অতঃপর যায়েদ ইবনে আমর কুরাইশদের দৃষ্টি এড়িয়ে ওয়ারাকা বিন নওফিল, আবদুল্লাহ ইবনে জাহাশ, উসমান ইবনুল হারিস এবং মুহাম্মদ ইবনে আবদুল্লাহর ফুপু উমাইয়া বিন্তু আব্দুল মুত্তালিবের সাথে, মানে রাসূলের ফুপুর কথা বলছে, উমাইমা বিন্তু আব্দুল মুত্তালিবের সাথে গোপনে মিলিত হলেন। আরববাসী যেসব পথভ্রষ্টতার অন্ধকারে নিমজ্জিত সে বিষয়ে তিনি তাদের সাথে মতবিনিময় করলেন। জায়েদ তাদেরকে বললেন, আল্লাহর শপথ, আপনারা নিশ্চিতভাবে জেনে রাখুন, আপনাদের এ জাতি কোনো ভিত্তির উপর নেই। তারা দ্বীনে ইব্রাহিমকে বিকৃত করে ফেলেছে, তার বিরুদ্ধাচরণ করে চলেছে। আপনারা যদি এর থেকে মুক্তি চান, নিজেদের জন্য একটি দিন সন্ধান করুন। অতঃপর এ চার ব্যক্তি ইয়াহুদি, নাসারা ও অন্যান্য ধর্মের গুরুদের কাছে আগমন করলেন দ্বীনে ইব্রাহিম তথা দ্বীনে হানিফ সম্পর্কে জানার জন্য। ওয়ারাকা ইবনে নাউফিল খ্রিস্ট ধর্ম কবুল করলেন, কিন্তু আবদুল্লাহ ইবনে জাহাশ, ওসমান ইবনে হারিস কোনো সিদ্ধান্তে উপনীত হতে পারলেন না। আর জায়েদ ইবনে আমর ইবনে নুফাইলের জীবনে ঘটে গেল এক চরমপ্রদ ঘটনা প্রবাহ। আমরা সেই ঘটনার আলোকপাত তার মুখ দিয়েই উপস্থাপন করছি। আমি ইহুদি ও খ্রিস্ট ধর্ম সম্পর্কে জানলাম, কিন্তু সে ধর্মে মানসিক শান্তি পাওয়ার মতো তেমন কিছু না পেয়ে তা গ্রহণ করতে অস্বীকার করলাম। এক সময় আমি শামে সিরিয়া এসে উপস্থিত হলাম। আমি পূর্বেই শুনেছিলাম সেখানে একজন রাহিব বা সংসার ত্যাগী ব্যক্তি রয়েছেন যিনি আসমানি কিতাবে অভিজ্ঞ। আমি তার কাছে উপস্থিত হয়ে আমার কাহিনী তুলে ধরলাম। আমার কথা শুনে তিনি বললেন, ওহে মক্কাবাসী ভাই, আমার মনে হচ্ছে আপনি দ্বীনে ইব্রাহিমের অনুসন্ধান করছেন। বললাম, হ্যাঁ, আমি তাই সন্ধান করছি। তিনি বললেন, আপনি যে দিনের খোঁজ করছেন বর্তমানে তা পাওয়া দুষ্কর, তবে সত্য তো আপনার শহরে রয়েছে। আপনি আল্লাহর সম্প্রদায়ের মধ্য থেকে এমন এক ব্যক্তি পাঠাবেন, আল্লাহ আপনার সম্প্রদায়ের মধ্য থেকে এমন এক ব্যক্তি পাঠাবেন যিনি দ্বীনে ইব্রাহিম পুনরুজ্জীবিত করবেন। আপনি যদি তাকে পান তবে তার অনুসরণ করবেন। জায়েদ আবার মক্কার দিকে রওনা করলেন। পরিচিত নবীকে সন্ধান করে বের করার জন্য দ্রুত কদমে এগিয়ে চললেন। তিনি যখন মক্কা থেকে বেশ দূরে, তখনই আল্লাহ তাআলা নবী মুহাম্মদকে হিদায়াতের ও সত্য দিন সহকারে দুনিয়াতে প্রেরণ করলেন। কিন্তু জায়েদ তার সাক্ষাৎ থেকে বঞ্চিত হলেন, কারণ মক্কায় পৌঁছার পূর্বে একদল বেদুইন ডাকাত তার উপর চড়াও হয়ে তাকে হত্যা করে। আচ্ছা, মক্কায় পৌঁছার পূর্বেই তাকে হত্যা করে। এভাবে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দর্শন লাভের সৌভাগ্য থেকে বঞ্চিত হন। মৃত্যুর পূর্বে তিনি আকাশের দিকে তাকিয়ে দোয়া করেন, হে আল্লাহ, যদিও এ কল্যাণ আমাকে বঞ্চিত করলেন, আমার পুত্র সাঈদকে আপনি বঞ্চিত করবেন না। আল্লাহ তাআলা জায়েদের এই প্রার্থনাকে কবুল করেছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকদের মাঝে ইসলামের দাওয়াত দিতে শুরু করলেন। প্রথমেই ভাগেই যারা আল্লাহ ও তার রাসূলের উপর ঈমান গ্রহণ করলেন তাদের মধ্যে সাঈদও একজন। এটা অবাক হওয়ার কিছু নয়, কারণ সাঈদ প্রতিপালিত হয়েছিলেন এমন এক ঘরে যে ঘর ঘৃণা ভরে প্রতিবাদ ও প্রত্যাখ্যাত করেছিল কুরাইশদের সকল কুসংস্কার ও পথভ্রষ্টতাকে পদদলিত করে। তার পিতা ছিলেন এমন এক ব্যক্তি যিনি সারা জীবন অতিবাহিত করেছিলেন সত্যের অনুসন্ধানে। সাঈদ একাই ইসলাম গ্রহণ করেন, তার স্ত্রী ওমর ইবনে খাত্তাবের বোন ফাতেমা বিন্তু খাত্তাবও ইসলাম কবুল করেন। নির্যাতনের শিকার। ইসলাম গ্রহণের কারণে কুরাইশ বংশের এ যুবক ও অন্যদের মতো জুলুম নির্যাতনের শিকার, অত্যাচারের শিকার হন। কুরাইশরা তাকে ইসলাম থেকে ফেরানো দূরে থাক, তারা স্বামী স্ত্রী মিলে বরং কুরাইশদের এক গুরুত্বপূর্ণ ব্যক্তিকে ছিনিয়ে নিয়ে এলেন ইসলামের দিকে। তিনি হলেন শ্যালক ওমর ইবনুল খাত্তাব। তাদের মাধ্যমে আল্লাহ ওমরকে ইসলামের দিকে নিয়ে আসেন। ইসলামের খেদমত।
সাঈদ তার জীবনের যৌবনের সমস্ত শক্তি ব্যয় করেন ইসলামের খেদমতে। তিনি যখন ইসলাম কবুল করেন তখন তার বয়স 20 বছরও অতিক্রম করেনি। একমাত্র বদর যুদ্ধ ছাড়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে অন্য সকল যুদ্ধে তিনি অংশগ্রহণ করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে একটি গুরুত্বপূর্ণ কাজে সিরিয়া অবস্থান করার কারণে তিনি বদর যুদ্ধে যোগদান করতে সক্ষম হননি। তবে বদর যুদ্ধের গনিমতের অংশ তিনি লাভ করেছেন। সেই হিসেবে তিনি প্রত্যক্ষ না হলে পরোক্ষভাবে বদর বাহিনীর একজন সদস্য ছিলেন। বিভিন্ন যুদ্ধে তার ভূমিকা। পারস্যের কিসরা ও রোমের কাইসারের সিংহাসনে পদানত করার বিষয়ে তিনি মুসলিম সৈন্যবাহিনীর সাথে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। মুসলিমদের সাথে তাদের যতগুলো লড়াই সংঘটিত হয় তার প্রত্যেকটিতে তিনি উল্লেখযোগ্য ভূমিকা পালন করেন। ইয়ারমুক যুদ্ধেই তিনি তার বীরত্বের চরম পরাকাষ্ঠা প্রদর্শন করেন। তিনি নিজেই বলেন, ইয়ারমুকের যুদ্ধে আমরা ছিলাম 26,000 বা তার কাছাকাছি। অন্যদিকে রোমান বাহিনীর সৈন্য সংখ্যা ছিল 1,20,000। তারা অতি দৃঢ় পদক্ষেপে পর্বতের মতো অটল ভঙ্গিতে আমাদের দিকে এগিয়ে এলো। তাদের অগ্রভাগে ছিল বিশপ, পাদ্রী, পুরোহিতদের বিরাট বাহিনী। তা হাতে তাদের ক্রুশখচিত পতাকা, মুখে প্রার্থনা গাই। পিছন থেকে তাদের কণ্ঠে কণ্ঠ মিলাচ্ছিল বিশাল সেনাবাহিনী। তাদের সেই সম্মিলিত কণ্ঠস্বর তখন মেঘের গর্জনের মতো ধ্বনিত ধ্বনিত প্রতিধ্বনিত হয়ে ফিরছিল চারদিকে। মুসলিম বাহিনীর এ ভয়াবহ দৃশ্য তাদের বিপুল সংখ্যা দেখে আশ্চর্যান্বিত হয়ে গেল। মানে মুসলিম বাহিনী এ ভয়াবহ দৃশ্য তাদের বিপুল সংখ্যা দেখে আশ্চর্যান্বিত হয়ে গেল। ভয়ে তাদের অন্তর কিছুটা কেঁপে উঠল। সেনাপতি আবু উবাইদা তখন উঠে দাঁড়ালেন এবং মুসলিম সৈন্যদের জিহাদে উদ্বুদ্ধ করে এক কালজয়ী বক্তব্য পেশ করলেন। তিনি বললেন, হে আল্লাহর বান্দারা, সেনাপতি কে ছিলেন? আবু উবাইদা। তিনি বললেন, হে আল্লাহ বান্দারা, আল্লাহকে সাহায্য করো, তিনিও তোমাদের সাহায্য করবেন, তোমাদেরকে শক্তিশালী করে তুলবেন। আল্লাহর বান্দারা, ধৈর্য ধারণ করো। ধৈর্য হলো কুফরি থেকে মুক্তির একমাত্র পথ, প্রভুর সন্তুষ্টি লাভের পথ এবং অপমান ও লজ্জার প্রতিরোধক। তোমরা তীরবর্ষ শানিত করে ঢাল হাতে তৈরি হয়ে যাও। অন্তরে আল্লাহ জিকির ছাড়া অন্য সব চিন্তা মুছে ফেলো। সময় হলে আমি তোমাদের আদেশ করবো ইনশাআল্লাহ। সাদ রাদিয়াল্লাহু বলেন, তখন মুসলিম বাহিনীর ভেতর থেকে এক ব্যক্তি বেরিয়ে এসে আবু উবাইদাকে বলল, আমি সিদ্ধান্ত নিয়েছি এ মুহূর্তে আমার জীবন উৎসর্গ করবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে দিতে হবে এমন কোনো বাণী কি আপনার নিকট রয়েছে? আবু উবাইদা বললেন, হ্যাঁ আছে। তাকে আমার ও মুসলিমদের সালাম পৌঁছে দিয়ে বলবেন, হে আল্লাহ রাসূল, আমাদের প্রতিপালক আমাদের সাথে যে ওয়াদা করেছেন তা আমরা সত্যিই পেয়েছি। সাদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি তার কথা শোনা মাত্রই দেখতে পেলাম যে তার তরবারি কোষমুক্ত করে আল্লাহর দুশমনদের সাথে সংঘর্ষে জড়িয়ে পড়লো। এই অবস্থায় আমি তাড়াতাড়ি মাটিতে লাফিয়ে পড়ে হাঁটুতে ভর দিয়ে অগ্রসর হলাম এবং বর্ষা হাতে প্রস্তুত হয়ে গেলাম। শত্রুপক্ষের প্রথম যে ঘোড়সওয়ার আমাদের দিকে এগিয়ে এলো, আমি তাকে আঘাত করলাম। তারপর অসীম সাহসিকতার সাথে শত্রু বাহিনীর উপর ঝাঁপিয়ে পড়লাম। আল্লাহ তাআলা আমার অন্তর থেকে সব ধরনের ভয়ভীতি একেবারেই দূরীভূত করে দিলেন। অতঃপর মুসলিম বাহিনী রোমান বাহিনীর উপর সর্বাত্মক আক্রমণ চালালো এবং তাদেরকে চিরতরে পরাজিত করলো। দিমাশক অভিযান। দিমাশক অভিযানে সাঈদ ইবনে জায়েদ অংশগ্রহণ করেন। দিমাশক জয়ের পর আবু উবাইদা তাকে সেখানকার ওয়ালি নিয়োগ করেন। এভাবে তিনি হলেন দিমাশকের ইতিহাসে প্রথম মুসলিম ওয়ালি। কিন্তু জিহাদের প্রতি প্রবল আগ্রহের দরুন এ পদ অর্জন করে সন্তুষ্ট হতে পারলেন না। আবু উবাইদা লিখলেন, আপনারা জিহাদ করবেন আর আমি বঞ্চিত হব, এমন আত্মত্যাগ ও উৎসর্গ আমি করতে পারি না। চিঠি পৌঁছার সাথে সাথে কাউকে আমার স্থলে প্রেরণ করুন, আমি অচিরেই আপনার কাছে পৌঁছে যাচ্ছি। আবু উবাইদা বাধ্য হয়ে ইয়াজিদ ইবনে আবু সুফিয়ানকে দিমাশকের ওয়ালি নিযুক্ত করলেন এবং সাঈদ জিহাদের ময়দানে প্রত্যাবর্তন করলেন। আশ্চর্যময় ঘটনা। উমাইয়া যুগে সাঈদ ইবনে জায়েদকে কেন্দ্র করে এক আশ্চর্যময় ঘটনা ঘটে। দীর্ঘদিন ধরে মদিনাবাসীদের মধ্যে মদিনাবাসীদের মুখে এই ঘটনাটি শোনা যেত। ঘটনাটি হলো, আরওয়া বিনতে উরাইস নিচের এক নারী দুর্নাম রটাতে থাকে যে, আচ্ছা, আরওয়া বিনতে উরাইস নামের এক নারী দুর্নাম রটাতে থাকে যে সাইদ ইবনে জায়েদ তার ভূমির একাংশ জবরদস্তি করে নিজ ভূমির সাথে দখল করে নিয়েছেন, যেখানে সেখানে এ কথা বলে বেড়াতে লাগলো। হ্যাঁ, এই মহিলা আরওয়া বিনতে উয়াইস। আচ্ছা, এক পর্যায়ে সে মদিনার ওয়ালি মারওয়ান ইবনুল হিকামের কাছে বিষয়টি উপস্থাপন করলো। বিষয়টি যাচাই করে দেখার জন্য মারওয়ান কতিপয় লোককে সাইদের কাছে প্রেরণ করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবী সাইদের জন্য বিষয়টি ছিল খুবই বেদনাদায়ক। তিনি বললেন, তারা মনে করে আমি তার উপর জুলুম করেছি, কীভাবে আমি জুলুম করতে পারি? আমি তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি এক বিঘত পরিমাণ জমি জুলুম করে নিবে, কিয়ামতে 7 তবকা জমিন তার গলায় লটকে দেওয়া হবে। হে আল্লাহ, সে ধারণা করেছে আমি তার উপর জুলুম করেছি, যদি সে মিথ্যুক হয় তার চোখ অন্ধ করে দাও। যে কূপ নিয়ে সে আমার সাথে ঝগড়া বিবাদে লিপ্ত তার মধ্যেই তাকে নিক্ষেপ করো এবং আমার পক্ষে এমন আলোক প্রকাশ করে দাও যাতে মুসলিমদের মাঝে স্পষ্ট হয়ে যায় যে আমি তার উপর কোনো অত্যাচার জুলুম করিনি। এই ঘটনা কিছুদিন অতিক্রম না করতেই আকিক উপত্যকা এমনভাবে প্লাবিত হলো যে অতীতে আর কখনো তেমনটি হয়নি। ফলে দু জমিনের মাঝখানের বিতর্কিত অদৃশ্য চিহ্নটি এমনভাবে প্রকাশ হয়ে পড়ল যে মুসলিমরা তা অবলোকন করে বুঝতে সক্ষম হলো সাইদ সত্যবাদী। এরপর এক মাস পার না হতেই মহিলাটি অন্ধ হয়ে যায়। এ অবস্থায় একদিন সে তার ভূমিতে পায়চারি করতে করতে বিতর্কিত কূপটির মধ্যে পড়ে গিয়ে মারা যায়। আবদুল্লাহ ইবনে ওমর বলেন, আমরা শুনতাম লোকেরা কাউকে অভিশাপ করতে গেলে বলতো, আল্লাহ তোমাকে অন্ধ করুন, যেমন অন্ধ করেছেন আরওয়াকে। এ ঘটনা আশ্চর্য হওয়ার তেমন কিছু নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা মাজলুমের দোয়া থেকে দূরে থাকো, কারণ সেই দোয়া আর আল্লাহর মাঝে কোনো প্রতিবন্ধক থাকে না। এ যদি হয় সব মাজলুমের অবস্থা, তাহলে আশরায়ে মুবাশশারা জান্নাতের সুসংবাদপ্রাপ্ত 10 জনের একজন সাইদ ইবনে জায়েদের মতো মজলুমের দোয়া কবুল হওয়া তেমন আর আশ্চর্য কি? আবু নুয়াইম রিবাহ ইবনে হারিস থেকে বর্ণনা করেছেন, মুগিরা ইবনে শুবা একটি বড় মসজিদে বসেছিলেন। তখন তার ডানে বামে বসা ছিল কুফার কতিপয় লোক। এমন সময় সাইদ ইবনে জায়েদ নামের এক ব্যক্তি আগমন করলেন। মুগিরা তাকে সালাম দিয়ে খাটের উপর পায়ের দিকে বসতে বললেন। অতঃপর কুফাবাসী এক ব্যক্তি উপস্থিত হয়ে মুগিরার দিকে মুখ করে গালি বর্ষণ করতে লাগলো। তিনি জিজ্ঞাসা করলেন, মুগিরা, এই লোকটি কার প্রতি গালি বর্ষণ করছে? মুগিরা বললেন আলী ইবনে আবি তালিবের প্রতি। তিনি বললেন, ওহে মুগিরা, এভাবে তিনবার আহ্বান করলেন। অতঃপর বললেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের আপনার সামনে গালি দেওয়া হবে আর আপনি তার প্রতিবাদ করবেন না, এ আমি দেখতে চাই না। আমি সাক্ষ্য দিচ্ছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আবু বকর জান্নাতি, ওমর জান্নাতি, ওসমান জান্নাতি, আলী জান্নাতি, তালহা জান্নাতি, জুবাইর জান্নাতি, আচ্ছা সাদ ইবনে মালিক জান্নাতি, নবম এক ব্যক্তিও জান্নাতি। তোমরা চাইলে আমি তার নামটিও বলতে পারি। বর্ণনাকারী বলেন, জনগণ সমস্যা জিজ্ঞাসা করে বলে উঠলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী নবম ব্যক্তিকে, নবম ব্যক্তিটি হচ্ছে আমি। অতঃপর তিনি কসম করে বললেন, যে ব্যক্তি একটি মাত্র যুদ্ধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে অংশগ্রহণ করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার চেহারা ধূলি দূষরিত হয়েছে, তার এই কাজটি, তার একটি কাজ যে কোনো ব্যক্তির জীবনের সকল সৎকর্ম অপেক্ষা উত্তম, যদিও সে নুহের সমান বয়সী লাভ করুক না কেন। ঠিক আছে। মর্যাদা, তিনি ছিলেন উচ্চ মর্যাদা সম্পন্ন সাহাবীদের অন্যতম। সাঈদ ইবনে হাবিব বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আবু বকর, ওমর, উসমান, আলী, সাদ, সাঈদ, তালহা, জুবাইর, আব্দুর রহমান ইবনে আউফের স্থান ও গুরুত্ব ছিল একই। যুদ্ধের ময়দানে তারা থাকতেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এবং সালাতের জামাতেও তারা থাকতেন পেছনে। হাদিস বর্ণনা, সাঈদ ইবনে জাইদের কাছ থেকে সাহাবীদের মধ্যে ইবনে ওমার, আমর ইবনে হুরাইস, আবু আত্তুফাইল এবং আবু উসমান আন নাহদি, সায়েদ ইবনুল মুসাইব, কায়েস ইবনে হাজেম প্রমুখ তাবেই গণ হাদিস, প্রখ্যাত তাবেই গণ হাদিস বর্ণনা করেছে। মৃত্যুবরণ, ওয়াকিদি বলেন, তিনি আকিক উপত্যকায় মৃত্যুবরণ করেন এবং মদিনায় তাকে দাফন করা হয়। মৃত্যু সন হিজরি 50, মতান্তরে হিজরি 51 অথবা 52, 70 বছরের উপর তিনি জীবিত ছিলেন, মানে 70 বছর প্লাস তিনি বেঁচে ছিলেন। হ্যাঁ, আচ্ছা, সাদ ইবনে আবু ওয়াক্কাস তাকে গোসল দিয়ে কাফন পরান এবং আবদুল্লাহ ইবনে ওমর সালাতে জানাজার ইমামতি করেন। তবে হাইসাম ইবনে আদির মতে তিনি কুফায় মৃত্যুবরণ করেন এবং বিশ্ব সাহাবী মুগিরা ইবনে শুবা তার জানাজার ইমামতি করেন। আচ্ছা, তাহলে একটা বর্ণনা মতে ওমরের পুত্র আবদুল্লাহ তার কি করেন, জানাজা করেন। আরেক জায়গায় ওমর দানকে যে মেরেছিল তার মালিক মুগিরা ইবনে শুবা তার জানাজা করে। মানে কুফায় যদি হয়ে থাকে তাহলে এটা সত্যি, আর যদি উনি মানে আকিক উপত্যকায় যদি ওনার মৃত্যু হয়ে থাকে তাহলে এটা সত্যি। হাদিসের সংশ্লিষ্টতা, সাইদ ইবনে জায়েদের সাথে সংশ্লিষ্ট হাদিসের 1095টির মধ্যে দেখা যায়, তার মধ্যে মুয়াত্তাতে একটি, বুখারিতে 12টি, মুসলিমে 11টি। তাহলে বুখারি 12, মুসলিম 11, মুসলিমে 11টি, আবু দাউদের 10টি, তিরমিজিতে 16টি।